Hello everyone, this is Kueli and welcome to Learning Aura. আজকের গ্রামার প্র্যাকটিস সেশনে আমরা কিছু ইম্পর্টেন্ট phrasal verb practice করব। দেখো, তোমাদের কিন্তু ফ্রেজাল ভার্ব থেকে কোয়েশ্চেন আসতে পারে, কারণ প্রিভিয়াস ইয়ারেও ফ্রেজাল ভার্ব থেকে দু একটা কোয়েশ্চেন আসতে দেখা গেছে। তো কিছু ইম্পর্টেন্ট phrasal verb আমরা আগের ক্লাসে অলরেডি করেছি, তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নিও। সেখানে কিন্তু আমরা অপশানস ধরে ধরে প্রত্যেকটা ইম্পর্টেন্ট phrasal verb discuss করেছি। আর আজকেও আমরা কিছু প্রিভিয়াস ইয়ার থেকে আমাদের স্টেটের এক্সামে এসেছে এরকম কিছু phrasal verb ডিসকাস করব। আশা করছি তোমাদের সেশনটা হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেরি না করে শুরু করছি আজকের সেশন। ফার্স্ট সেন্টেন্স কী দেওয়া রয়েছে? I will dash her case as a precedent to my job until May. দেখো এখানে কি বলা হচ্ছে, I will hold up on to in, কোনটা হবে? I will hold on her case. Hold on মানে কি? হোল্ড অন মানে হচ্ছে কি ডিলে করা বা ঝুলিয়ে রাখা বা ওয়েট করানো। তাহলে কি বলছে, মে মাস পর্যন্ত আমি তার কেসটা ডিলে করব বা ওয়েট করাবো। তাহলে I will hold on her case, তাহলে এখানে অপশান টু হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, হোল্ড আপ কথাটার মানে কি? হোল্ড আপ মানে হচ্ছে কাউকে সাপোর্ট করা, সাপোর্ট সামওয়ান। তাহলে হোল্ড আপ তো এখানে অবশ্যই হচ্ছে না। আর হোল্ড ইন, হোল্ড ইন মানে কি বলতো? হোল্ড ইন মানে হচ্ছে কোনো কিছু এক্সপ্রেস করার থেকে বাধা দেওয়া বা কি বলবো কাউকে কোনো কিছু এক্সপ্রেস করার থেকে বিরত রাখা, that is called hold in. তো এখানে আমরা কি দেখতে পেলাম? হোল্ড অন রাইট অ্যান্সার হচ্ছে। কোয়েশ্চেন টু, কোয়েশ্চেন টুতে কী রয়েছে? We should dash for a rainy day. আচ্ছা, we should dash for a rainy day, rainy day মানে কি আমাদের অসময়, তো অসময়ের জন্য আমাদের কিছু সঞ্চয় করে রাখা উচিত। কি রয়েছে দেখো, পুট ডাউন। আচ্ছা, পুট ডাউন মানে কি? পুট ডাউন মানে হচ্ছে রাইট, লেখা, যেটার আরও একটা phrasal verb হয় that is take down. Okay, তাহলে পুট ডাউন হচ্ছে না। পুট ইনটু, পুট ইনটু মানে কি? পুট ইনটু মানে হচ্ছে টাইম বা এনার্জি এমন কোনো একটা কাজে ব্যয় করা, টাইম বা এনার্জি কোনো একটা কাজ করতে গিয়ে সেখানে ব্যয় করা, that is called put into. R put something by, put something by মানে কি? পুট সামথিং বাই মানে হচ্ছে save for future, save for future অর্থাৎ ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখা। এটার আরও একটা phrasal verb that is lay aside, আমরা মনে রাখবো, এটা কিন্তু খুব important. R put things off, put off এটার মানে কি? পুট অফ মানে হচ্ছে পোস্টপোন, মানে কি স্থগিত করা, মানে কোনো কিছুকে মুলতুবি রাখা। আজকের জন্য কাজটা করলাম না, বাট এমন নয় কাজটা করবোই না, কাজটা হয়তো দুদিন পর বা চার দিন পর আমি করব আবার, তো সেটাকে বলা হয় পুট অফ মানে postpone. Question number three, the thief dash with the ornament. Thief কী করেছে? The thief made away out of up, কোনটা হবে? The thief made off with the ornament. Made off মানে কি? মেড অফ মানে হচ্ছে যে to get hurry in order to escape, in order to escape অর্থাৎ পালিয়ে যাওয়ার জন্য হুটোপাটি করে দৌড়ে বেরিয়ে যাওয়া, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় মেড অফ। তাহলে থিফটা কী করেছিল? Made off with the ornaments, গয়নাগাটিগুলো নিয়ে দ্রুত পালিয়ে গেছিলো। তাহলে এখানে অপশান থ্রি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, মেড আউট যেটা পাস্ট ফর্ম কি? যেটা মেক আউটের পাস্ট ফর্ম। মেক আউট মানে কি? মেক আউট মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ড বা বোঝা, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় মেক আউট। এখানে পাস্টটা রয়েছে বলে মেকটাকে আমরা মেড করেছি। আচ্ছা, আর মেড আপ, মেড আপ মানে কি? মেড আপ মানে হচ্ছে ক্ষতিপূরণ করা, কম্পেনসেট। ওকে, চলো নেক্সট দেখে নেবো কি রয়েছে। The evidence dash with what one already knows. কি করেছে? The evidence ties in. Ties in মানে কি? The evidence ties in, ties in মানে হচ্ছে ম্যাচ করা, টাইজ ইন মানে হচ্ছে ম্যাচ করা বা এগ্রি করা, ম্যাচ করা বা এগ্রি করা উইথ সামথিং। ওকে, তো এভিডেন্স মানে কি? এভিডেন্স মানে হচ্ছে প্রমাণ। তো প্রমাণটা কি করেছে? প্রমাণটা ম্যাচ করে গেছে উইথ ওয়ান অলরেডি নোজ, মানে যেটা অনেকেই জানতো বা যেটা একজন জানতো তার সাথে কিন্তু প্রমাণটা মিলে গেছে। তাহলে টাইজ ইন এখানে হয়ে যাচ্ছে appropriate phrasal verb. Set in, set in মানে কি? সেট ইন মানে start or begin a journey. আচ্ছা, আর গোজ ডাউন, গোজ ডাউন মানে কি? গোজ ডাউন মানে হচ্ছে যে নিচে নামা। আর গিভ ইন, গিভ ইন মানে কি? গিভ ইন মানে হচ্ছে যে কেউ যদি কিছু চায় সেটাতে ফাইনালি এগ্রি করা, that is give in. আমাদের এক্সামের জন্য টাইজ ইন আর সেটস ইন এই দুটো Phrasal Verbs বেশি গুরুত্বপূর্ণ। Question number five, after a prolonged suffering he passed away. Passed away এটা একটা Phrasal Verbs, এখানে মানেটা আমাদের খুঁজে বের করতে হবে। পাস অ্যাওয়ে মানে কি? মারা যাওয়া, ডায়েড, ঠিক আছে। তাহলে এখানে এক্সপায়ার্ড যেহেতু ওয়ার্ডটা পেয়েছি তাহলে এক্সপায়ার্ড বলবো। ওয়েন্ট মানে চলে যাওয়া, লেফট মানে পালিয়ে যাওয়া, আর ইয়েলডি ইয়েলডেড, ইয়েলডেড মানে কি? ইয়েলডেড মানে হচ্ছে যে সারেন্ডার করা বা সাবমিট করা, যেটাকে বাংলা বললে বলবো মাথা নত করা। আচ্ছা, ইয়েলডেড মানে সারেন্ডার করা বা সাবমিট করা, আর এই ওয়ার্ডগুলোর সাথে কিন্তু আমরা ফিক্সড প্রেপোজিশন টু এর ব্যবহার করি। চলো দেখে নেব question number six, after much effort he could tide over the crisis. Tide over মানে কি বলো তো? টাইড ওভার মানে হচ্ছে ওভারকাম করা, তাহলে অপশন ওয়ান হয়ে যাচ্ছে এখানে right answer.
Question number seven, after much resistance the robbers gave in to the police. দেখো গেভ ইন, গেভ ইন মানে কি? গেভ ইন মানে হচ্ছে সারেন্ডার করা। তাহলে কি করলো? পুলিশের কাছে সারেন্ডার করলো। দেখো একটু আগেই আমরা পড়ে এলাম কি সারেন্ডার, সাবমিট, ইয়েলডেড প্রত্যেকটার সাথে টু প্রেপোজিশন ব্যবহার করি। এখানেও দেখো গিভ ইনের সাথে আমরা কিন্তু টু the police, two প্রেপোজিশনটা পেয়েছি। অ্যারেস্টেড, অ্যাপোলোজাইজ মানে ক্ষমা প্রার্থনা করা, ইয়েলডেড মানে কিন্তু সারেন্ডার করা, ডিফিটেড মানে পরাজিত করা। তাহলে যেহেতু পুলিশের কাছে ধরা দিয়েছে বা সারেন্ডার করেছে, তাহলে এখানে ইয়েলডেড হয়ে যাচ্ছে appropriate word. Option three will be the right answer. Question number eight, I can not make out what he wishes to say. আমি বুঝতে পারছি না সে কি বলতে চাইছে। মেক আউট মানে একটু আগেই আমরা বললাম আন্ডারস্ট্যান্ড বা বোঝা, গেস করা মানে ধারণা করা, ডিসকভার মানে কোনো কিছুকে উদ্ঘাটন করা, এক্সপ্লেন মানে বর্ণনা করা। তাহলে কি মেক আউট মানে তো বোঝা, that is understand. Question number nine, these two boys fell dash but soon become friends again. কী হবে? ফেল আউট, ফেল আউট এটা একটা phrasal verb, ফল আউট এখানে পাস্টে রয়েছে বলে ফেল রয়েছে, তো ফল আউট একটা phrasal verb যেটার মানে হচ্ছে কোয়ার্ল মানে ঝগড়া করা। তাহলে এখানে ফেল আউট অপশান ফোর হয়ে যাচ্ছে আমাদের right answer. Last one for today, he put dash some savings to support him in his old age. দেখো এই পুট বাই মানে যে সঞ্চয় করে রাখা ভবিষ্যতের জন্য, এটা দিয়ে কিন্তু বেশ কয়েকবার আমাদের phrasal verb জানতে চাওয়া হয়। তাহলে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা idiom, put by. Put by মানে কি? পুট বাই মানে সেভ করে রাখা ফর ফিউচার। এই যে রয়েছে savings to support him in his old age, old age মানে কি ফিউচারটাকে বোঝানো হচ্ছে, বয়স্ক বা বার্ধক্যর জন্য বা ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখা, that is put by. আর আমরা বলছি কি লে অ্যাসাইড। দেখো একটু আগেই আমি বলে এলাম, বাট স্টিল আমি আবারও রিপিট করছি ফর your revision, যাতে আমাদের কিন্তু একটা ভালো রিভিশন হয়ে যায়, ক্লাসে আমাদের কিন্তু জিনিসটা রেডি হয়ে যায়, আমাদের যেন আর এক্সট্রা করে এই জিনিসটার পিছনে এফোর্ট দিতে না হয়। ক্লাসটা দেখছি যখন তখনই কিন্তু আমরা খাতা পেনে নোট করতে পারি, বা খাতা পেনে নোট না করলে কমেন্ট সেকশানে টাইপ করতে পারি, যেগুলো আমরা নতুন নতুন phrasal verb বলো বা ভোকাবের ক্ষেত্রেও যেগুলো আমরা নতুন নতুন জানছি বা শিখছি, তাহলে কি হবে, এটা কিন্তু আমাদের একটা রিভিশনের কাজ করে। আর এখানে প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা ভোকাব আমি সেইভাবেই তোমাদের করাচ্ছি যাতে তোমরা যে ক্লাসটা করছো তারপর আরও তোমাদের এক্সট্রা করে টাইম বের করে আর ওটাকে রিভিশন করতে না হয়। জাস্ট পিডিএফগুলো একবার চোখ বোলাতে পারো তোমাদের ফ্রি টাইমে, কিন্তু ক্লাসেই পুরো জিনিসটা যাতে তোমাদের রেডি হয়ে যায় তাই জন্য কিন্তু আমি বারবার তোমাদের ওয়ার্ডগুলোকে রিভিশন করাচ্ছি। আর গ্রামারের ক্লাস তো চলছে, গ্রামারের ক্লাসেও কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা এরর যখন করাচ্ছি বা প্রত্যেকটা ফিল ইন the blank করাতে গিয়ে প্রত্যেকটা যে আন্ডারলাইন গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো রয়েছে সেগুলো বলে দিচ্ছি, যাতে কিন্তু তোমাদের প্র্যাকটিস হয়ে যায় অ্যালং উইথ রিভিশন, যাতে তোমাদের আলাদা করে আরও সেটার ওপরে টাইম দিতে না হয়। কারণ আমরা জানি, আমরা যারা কম্পিটিটিভ পড়ি, ইংলিশের সাথে সাথে কিন্তু আরও বেশ কয়েকটা আমাদের সাবজেক্ট, যেরকম ম্যাথ বলো, রিজনিং বলো বা জিকে বলো, প্রত্যেকটাতেই কিন্তু আমাদের বেশ ভালো এফোর্ট দিতে হয়। শুধুমাত্র ইংলিশটা করে গেলাম, সারাদিন ইংলিশটাই পড়লাম, এরকমভাবে তো হয় না। তো এটার জন্যই আমরা কিন্তু যাতে কম টাইমে একটা কনক্রিট রিভিশন হয় সেটার চেষ্টা করছি। অবশ্যই তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর তোমরা বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। এটা অবশ্যই আমাকে মোটিভেট করবে তোমাদের জন্য আরও বেশি বেশি কন্টেন্ট নিয়ে আসতে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে নতুন কোনো প্র্যাকটিস সেট নিয়ে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.